আছে ইনশাল্লাহ আমার ন্যায় বিচারটাই হবে, আর আমি এখান থেকে রেহাই পাবো। সে আমি চাই সে আমাকে এই জিনিসগুলো থেকে মুক্তি দিয়ে সে তার মতন যেহেতু লাইফ লিড করতেছে, আইন সন্তুষ্ট হয়ে আমাকে আজকে জামিন দিয়েছে। এর মধ্যে শুধু ঝামেলাগুলো করতেছে এই মামলা মোকদ্দমা করে। আমি জানি আমার বাংলাদেশের আইনের প্রতি আমার ভরসা আছে। আমার পরে একটা আমার ছোট ভাই ইমন, তাকে নিয়ে অনেক কিছু করলো, ছোট ভাই মেহেদী শুভ, তারপর আর এরকম করতেছে, তো তার তো এটা নর্মাল লাইফ। আমাকে নিয়ে কিন্তু এক দেড় বছরের মধ্যে কোনো খারাপ কোনো কন্ট্রোভার্সি আপনারা দেখছেন না। মানুষের এটা হচ্ছে চারিত্রিক সমস্যা, এগুলো অনেক বিষয় আছে। আপনি দেখছেন আমি কিন্তু আমার মতন করে লাইফ লাইফে আগাচ্ছি, সুন্দর কন্টেন্ট করছি, বিজনেস নিয়ে আগাচ্ছি, আরো সবকিছুর মধ্যে আমি আমার মতো ঠিকঠাক আছি, আমি স্বাভাবিক জীবনযাপন করতেছি। যেমন তার লাইফ নিয়ে
ইনশাল্লাহ এই মামলা আর থাকবে না বেশি দিন।
একবার করলে হয় সেটা ভুল, দুইবার করলে হয় ডিসিশন নিয়ে করা, যখন তৃতীয়বার একটা মানুষ সেম ভুলটা করে তখন তার ক্যারেক্টারটাই ওইটা। অবশ্যই জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশির কিছু না। অনেকে তাকে হুমকি দিছি, যাই না আইন আমি সম্মান জানাই, আইন অবশ্যই ভালো কিছু করবে। সে যেমন হ্যাপি আছে তার লাইফে, সে আমি বলি সে হ্যাপি থাকুক, সে তার মতো থাকুক, আমার কোনো রিভেঞ্জ নেই। যদি আমার সাথে কেউ কোনো খারাপ কিছু করে থাকে, রিভেঞ্জ অফ নেচার আছে, নেচার তাকে কিছু বোঝাবে। আইন সন্তুষ্ট হয়ে আমাকে আজকে জামিন দিয়েছে। আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার পৃথিবীতে আমার মাকে। আমার মা যখন কান্না করছে তখন আমার ভিতরে আর কিছু নাই। অনেক ভালো লাগতেছে, আমাদের দেশের আইনের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আরো বাড়তেছে। এই কারো কাছ থেকে কোনো প্রতিশোধ নিতে চাই না, কোনো রাগ ক্ষোভ চাই না, আমি চাই নর্মাল একটা লাইফ লিড করতে। ছিল হুমকি, আমি নাকি হুমকি দিয়েছি, ইভেন আমি কিন্তু সিঙ্গেল টেক্সটও করি না। আমি অবশ্যই জেলখানায় আসা বা হাতে হাত করা লাগানো অত আহামরি খুশির কিছু না। তখন আমার মা কান্না করতেছে, তাকে দেখে তো আমার হৃদয়ের ভিতরে চুরমুর হয়ে যাচ্ছে সবকিছু। আমার তারও বেশি কষ্ট লাগতেছে আমার চোখের পানি দেখতে। আমি চাবো যে আপনারা এই ছোট ভাইটাকে যেভাবে পারেন সেভ করেন। তো বেশি আমি জেলখানায় আসতেছি, এটা হচ্ছে সেটা হচ্ছে, সেটা আমার বেশি কষ্ট না, সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার মা কান্না করতেছে। আমি চাই সে আমাকে এই জিনিসগুলো থেকে মুক্তি দিয়ে সে তার মতন যেহেতু লাইফ লিড করতেছে, ইনশাআল্লাহ আইনজীবী যারা আছে, যারা অনেক ভালো আছেন, তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া থাকবে। আবার তো আমি বলে দিলাম আমার বার্তা, সে তার মতন তার জীবনযাপন করবে, সমস্যা নাই। আমি তো তাকে কখনো কোনো কিছু নিয়ে করি না, কখনো ডিস্টার্ব করি না। আমার পরে একটা আমার ছোট ভাই ইমন, তাকে নিয়ে অনেক কিছু করলো, তারপর আরেক ছোট ভাই মেহেদী শুভ, তারপর আর এরকম করতেছে, তো আমার কোথাও পাবেন না। আপনারা যদি দেখাইতে পারেন, আপনারা যে শাস্তি দিবেন আমি সেটাই মেনে নেব। আমি কিন্তু নিজেকে পরিবর্তন করছি। প্রথমবার ফেস করতেছি মামলা, একটা মামলা খারিজ হয়ে গেছে, আর যেটা সাইবার ক্রাইম মামলা ছিল, মামলা আমার করার কথা ছিল, কিন্তু আমার এসে করে ফেলছে। দেন আমি তো এরকম যাচ্ছি না, এরকম কিছু করতেছি না। সো আমি আমার মতো নর্মাল লাইফটা লিড করতে চাই, সাধারণ জীবনযাপন করতে চাই। এখান থেকে চলে গেছে, it's okay. আমার কোনো মামলা টামলা করতে চাই না, আমি মামলায় যাবো যাবো না কখনো। আমি চাই সে আমাকে এই জিনিসগুলো থেকে মুক্তি দিয়ে সে তার মতন যেহেতু লাইফ লিড করতেছে, তার তো এটা নর্মাল লাইফ, তার এটা ক্যারেক্টারটা এটা, তো আমার তো ক্যারেক্টার এটা না। ভালোভাবে বসবাস করতে চাই, পাল্টা কোনো মামলা করিনি আর করতেও চাই না। আমি আমি বললাম না আমি রিভেঞ্জে বিশ্বাসী না, কারো কাছ থেকে কোনো প্রতিশোধ নিতে চাই না, কোনো রাগ ক্ষোভ চাই না। আমি চাই নর্মাল একটা লাইফ লিড করতে। আমি চাবো যে আপনারা এই ছোট ভাইটাকে যেভাবে পারেন সেভ করেন। আছে ইনশাল্লাহ আমার ন্যায় বিচারটাই হবে, আর আমি এখান থেকে রেহাই পাবো। সে ছিল হুমকি, আমি নাকি হুমকি দিয়েছি, ইভেন আমি কিন্তু সিঙ্গেল টেক্সটও করি না। আমি ছিল হুমকি, আমি নাকি হুমকি দিয়েছি, ইভেন আমি কিন্তু সিঙ্গেল টেক্সটও করি না। আমি আইন সন্তুষ্ট হয়ে আমাকে আজকে জামিন দিয়েছে।